সুপ্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Palmistry বা হস্তরেখা বিচারের আজকের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আজকের বিষয় হাতের রেখায় দুর্ভাগ্যের সংকেত। হাতের তালুতে কোন কোন চিহ্ন থাকলে আপনার জীবনে দুর্ভাগ্যের সংকেত আসতে পারে বা আপনার জীবনে অমাবস্যার অন্ধকার ডেকে নিয়ে আসতে পারে, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো এবং আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি না টেনে দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখার পরিচয় করিয়ে দিব। এই আঙ্গুলটিকে বলা হয় শুক্রের আঙ্গুল, এটা হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল, এটা হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরোরেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। যদি কোনো জাতক জাতিকার হাতের এই করতলে, যে কোনো জাতক বা জাতিকার হাতের এই করতলে Rahu র ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন দেখতে পান আপনারা একের অধিক, এখানে আমি দুটি ক্রস চিহ্ন দিলাম Rahu র ক্ষেত্রে। যদি Rahu র ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকে তাহলে এই মানুষটির জীবনে কখনোই উন্নতি হবে না এবং তার প্রচণ্ড গোপন শত্রু থাকবে, তার হওয়া কাজগুলো বাধাগ্রস্ত হবে, তীরে এসে তরি ভিড়বে, মানসিক অস্থিরতায় এই লোকটি প্রচণ্ড আকারে ভুগবে। যদি Rahu র স্থানে ক্রস চিহ্ন কোনো জাতক বা জাতিকার থাকে অথবা Rahu র স্থানে এই ধরনের কালো তিল যদি থাকে, তাহলে বুঝবেন এই জাতক হয়রানির শিকার হবেন, মামলার শিকার হবেন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আপন মানুষরা তার সাথে শত্রুতামি করবে। যদি কোনো জাতক জাতিকার রবির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝবেন এই জাতক কখনোই অর্থ সঞ্চয় করতে পারবেন না, তিনি বড় অঙ্কের কোনো টাকা আয় করতে পারবেন না, যাই টুকটাক আয় করবেন না করুন না কেন, কিন্তু অর্থ সঞ্চয় তার হবে না, আয়ের তুলনায় তার ব্যয়টা হয়ে যাবে বেশি এবং তার সারাটা জীবন অনেক কষ্টে দিন যাপন করতে হবে। যদি গ্রহ তার ডিসফেভারে থাকে কোনো জাতক জাতিকার, তাহলে তার সমস্যা সৃষ্টি হবেই।
এরপরে যদি কোনো জাতকের চন্দ্রের স্থানে ক্রস চিহ্ন বা কালো তিল থাকে, চন্দ্রের এই স্থানটিতে ক্রস চিহ্ন বা কালো তিল থাকে, তাহলে সে দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, সিদ্ধান্তহীনতায় ভুগবে, তার মনে থাকবে কম, কখন কোনটা করবে কোনটা না, সে দ্বিচরিত্রের মানুষ হবে। এই মানুষটি একটু অলস প্রকৃতির হবে। এই মানুষটি সব মানুষের সাথে মিশতে পারবে না, সে খুব বেছে বেছে মানুষের সাথে মিশবে এবং দেখবেন খুব এক রুখী বা একঘেয়েমি টাইপের লোক হবে। সমাজের মিশতে চাবে না, বাইরে বের হতে চাবে না, মানুষের সাথে মিশতে চাবে কম, শব্দর মধ্যে বের হবে না, রোডে বা রাস্তাঘাটে তার চলন বেলনগুলো কম থাকবে। সে সবসময় ঘরের মধ্যে বন্দি অবস্থায় থাকার চেষ্টা করবে। যদি কোনো জাতক জাতিকার বুধের এই স্থানে ক্রস চিহ্ন থাকে অথবা বুধের এই স্থানে এই যে রেখাটি আছে, বুধ রেখাটি যদি ভাঙ্গা ভাঙ্গা থাকে, বুধ রেখা যদি কোনো ক্রস চিহ্ন থাকে, এই জাতক যত ব্যবসায়ী করুন না কেন, যে ব্যবসায়ী করুন না কেন, কোনো ব্যবসায় তিনি Sign করতে পারবেন না। তার কিছুদিন পর পর ব্যবসার পরিবর্তন হবে। অনেক মানুষের আপনারা দেখেছেন যে যে ব্যবসায়ীটাই ধরে কোনো ব্যবসায় তার উন্নতি হয় না, তার পুঁজি হারিয়ে যায়, পুঁজি নষ্ট হয়ে যায়, চালান নষ্ট হয়ে যায়, বাকি হয়ে যায়, ব্যবসায় লস হয়, ব্যবসায় যে প্রোডাক্টের ব্যবসা করুক সেই ব্যবসায় লস হয়। এবং অনেকেই এই চিহ্ন যাদের থাকে তারা মূলত সিজনাল বিজনেস করেন, যেমন খাদ্যের বিজনেস হতে পারে, ফল ফ্রুটের বিজনেস হতে পারে, বা সিজনাল আইটেমের যে বিজনেসগুলো, এই বিজনেস এই জাতকের কখনোই ভালো হবে না, কারণ তার বুধ রেখার যথেষ্ট পরিমাণে ক্রস চিহ্ন আছে, বুধ রেখায় যথেষ্ট বাধা চিহ্ন আছে, থাকার কারণে তিনি ব্যবসায়িকভাবে ভাবে নির্বুদ্ধিতার পরিচয় দিবেন, ব্যবসায়িকভাবে কখনোই সাকসেস হবেন না, কোনো ব্যবসা তার সাকসেস হবে না, আনসাকসেস হবে প্রতিটা ব্যবসা। এই ধরনের চিহ্ন যাদের থাকবে তাদের হাতের রেখা বা তাদের জীবনে দুর্ভাগ্যের শিকার হতেই হবে। যদি কোনো জাতক জাতিকার শুক্রের স্থানে ক্রস চিহ্ন থাকে একের অধিক, তাহলে বুঝবেন এই জাতক তার বিবাহিত জীবনটা অনেক কষ্টের মধ্যে কাটাবেন, বিবাহিত জীবনে সুখ পাবেন না, পরিবার পরিজন ছাড়া তিনি বিচ্ছিন্নভাবে বসবাস করবেন, আত্মীয় স্বজন ছাড়া বিয়ে করতে হবে, প্রেম করে বিয়ে হোক বা যেভাবেই বিয়ে হোক, বিয়ের পরে কখনোই তার জীবনে শান্তি আসবে না, তিনি অশান্তির মধ্যে তার জীবনটা কাটবে। তার স্ত্রীর সাথে বা তার স্বামীর সাথে সংসারে একটা মনোমালিন্যতা তৈরি হবেই।
এই যে ধরনের জাতক জাতিকাদের জীবনে দুর্ভাগ্যর চিহ্ন যে চিহ্নগুলো আছে হস্তরেখার করতল অনুসারে সেই দুর্ভাগ্যের চিহ্ন নিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝালাম। যাদের হাতে এই ধরনের চিহ্ন আছে আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর শরণাপন্ন হয়ে হস্তরেখা বিচার বিশ্লেষণ করে এরপরে এই ধরনের জন্মকুণ্ডলী ছক বিচার বিশ্লেষণ করিয়ে, নবাংশ কুণ্ডলী ছক বিচার বিশ্লেষণ করিয়ে, নবতারা চক্র ছক বিচার বিশ্লেষণ করব করাবেন এবং বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার অভিজ্ঞ কোনো জ্যোতিষীর দ্বারা করিয়ে আপনার কোন গ্রহটি খারাপ আছে, এই গ্রহ খারাপ থাকলে কি কি সমস্যা হবে এবং এই গ্রহ ভালো থাকলে কি কি ভালো হবে সেটি অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে বুঝে প্রতিকার গ্রহণ করবেন। একটি কথা মনে রাখবেন, কখনোই কোনো জ্যোতিষী কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন না। ভাগ্য পরিবর্তনের সহযোগিতা করতে পারেন সৎ পরামর্শ দিয়ে এবং আপনার সলিউশন দেখিয়ে দিতে পারেন যে আপনি আপনার এই গ্রহটি খারাপ থাকলে এই ধরনের সলিউশন বা প্রতিকার গ্রহণ করলে আপনার জীবনটা ভালো যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, অনেকেই শুধু জ্যোতিষীর কাছে বলেন যে আমার নাম অমুক, আমার কি রাশি। নাম দিয়ে কখনো রাশি নির্ণয় করা হয় না, কারণ একই নামের ব্যক্তি বিভিন্ন জনের থাকবে, সবাই কিন্তু এক রাশি হবে না, সবাই একই পেশা হবে না, সবাই এডুকেশন একই হবে না, সবার পারিবারিক জীবন একই হবে না। তাই অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জীবনের যে ঝামেলা, হয়রানি, মামলা মকদ্দমা কেন হচ্ছে, আর্থিকভাবে কেন উন্নতি করতে পারছেন না, বা বিদেশ যাত্রা কেন হচ্ছে না, বা বিবাহিত জীবনে কেন আপনার ঝামেলা তৈরি হচ্ছে, অথবা ব্যবসায়িক সমস্যা কেন হচ্ছে, সেটি অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে বুঝে তারপরে সেই জ্যোতিষীর প্রতিকার অনুযায়ী আপনার জীবনটি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, তাহলে নেক্সট পরবর্তী ভিডিও আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি তৈরি করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।